এলেন ওনারে চিনস না তুই উনি অনেক বড় তান্ত্রিক এই দেশে ওনার লক্ষ লক্ষ মুরিদ উনি নতুন একটা বই লেখছে বইয়ের নাম শয়তান ধরার গর্জন যেই বই বইরা নতুন কইরা লাখ লাখ মানুষ তান্ত্রিক হইতাছে কিন্তু লালু ভাই আশেপাশে তো কোনো তান্ত্রিক বা মুরিদ দেখতেছি না আরে ওগুলা তো সব ফেসবুক আর টিকটকে বাবা সঞ্জনা নামের এক আত্মার আমার ধরতে হইব বাবা আপনি আমার সফল হওয়ার একটা উপায় দেন যদি সফল হতে চাও তাহলে আমার লেখাই বইটি নাও শয়তান ধরার গর্জন এই বইটি নেওয়ার সাথে সাথে তোমার জীবনে থাকবে না কোন অর্জন আমি কথা দিয়ে কথা রেখেছি শয়তান আসেনি তো ফিরে আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি তবু পাইনি ভূতের খোঁজ আমি ভূতের অপেক্ষায় ছিলাম ভূত নিজেই হয়েছিল খোঁজ শয়তান ধরার গর্জন পৃষ্ঠা নাম্বার চুদলিং বাবা এটা তো মন্ত্রণা ছন্দ কলিম মার্কেট আপাতত ছন্দই চলে বাবা বইটা কামারো লাগবে দাম কত এটা মাত্র এক হাজার টাকা ইয়ে এক হাজার টিয়া দিলে আর কিনুম এক হাজার টিয়া হাতে নিয়ে ভূতরে রাখ দিলে ভুত নিজে চাল চলে এ করবো এক হাজার টিয়া যে দাম এই বইয়ের বিশেষত্ব কি এই বইটা আমি আমার নিজ হাতে লিখেছি আপনার লেহা এত খারাপ দে এই বইয়ের প্রথম পৃষ্ঠা কি লেহা মানুষকে ভোদাই বানানোর একশোটি উপায় এক টাকা দিয়ে একশো বিস্টার এই বইটি নেন আর খাস কইরা ভোধাই হয়ে যান কারণ শহর হইতে গেলে যেহেতু এই বইটা লাগবে তো এই বইটা আমি নিয়ে গেলাম বইয়ের টাকাটা বইটা আমি হোয়াটসঅ্যাপে পাঠাই দিম গুরু আজকের থেকে আপনার লেহা এই বইটা পইড়াই আমার শয়তান ধরার যাত্রা করলাম শুরু শয়তান ধরার গর্জন পিস্টা নাম্বার চুদলিং পং আত্মা ঢাকার জন্য প্রথমে ময়দা দিয়ে গোল করে একটা দাগ দিতে হইব তারপর একজন তারপর মোম আর পড়তে হইব আত্মা ঢাকার এই মোমবাতি চালাতে পেরেছে কয়জন বেশিরভাগই তো চালাতে গিয়ে নিবে ফেলার গর্জন পারবো না আমি ভালো করে জানি তবে দুঃস্বপ্ন আমার একটাই সঞ্জনা নামের সেই আত্মাকে পাঁচ টাকার মোমবাতি জ্বালিয়ে ডাকতে চাই দেখতো কোন আত্মা নাকি না ভাই দুইশো টাকা বই লেগম একটা পাবলিক রে বানানোর গর্জন ব্যবসা খারাপ না পাবলিক ভোধাই হতে চাইলে আমি বানাবো পাবলিককে ভোধাই বানানোর এই উপায় পুরো দুনিয়াকে জানাবো পাবলিক ঠিকই আমাকে বিশ্বাস করবে ভাববে আমি থেকে যাবো কিন্তু না তাদের পুং মারা শেষ হয়ে গেলে ঠিকই আমি পালাবো পাবলিককে ভোধাই বানানোর গর্জন পৃষ্ঠা নাম্বার চোদ্লিং